নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো মাছের ডিম দিয়ে পটল ভাজার রেসিপি। গরম ভাতের সাথে রেসিপিটা খেতে দারুণ লাগে। একদম ছোট্ট সময়ের একটা ছোট্ট রেসিপি। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি বানিয়ে দেখাচ্ছি মাছের ডিম দিয়ে পটল ভাজার রেসিপি। আজকে মাছের ডিম দিয়ে পটল ভাজা বানাবো। আমি এখানে 4টে পটল নিয়ে নিয়েছি। পটলের খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। নিয়েছি 2 টেবিল চামচ সর্ষের তেল আর সামান্য একটু মাছের ডিম নিয়েছি। নিয়েছি হলুদ গুঁড়ো 1 স্পুন মতো, প্রয়োজন মতো এখানে ব্যবহার করব। আর নিয়েছি নুন আর একটু লেবু রস নিয়েছি। লেবু রসটা ডিমে দেওয়ার জন্য নিয়েছি, তাতে মাছের ডিমের একটা আঁশটানি গন্ধ থাকে, আঁশটে গন্ধটা এটা দিয়ে দিলে আর ছাড়বে না। লেবু রসটা দিয়ে মাখিয়ে নিলে। সাথে একটু নুন মিশিয়ে নিলাম। আর এখানে পটলের মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ গুঁড়ো, একসাথে একটু মাখিয়ে নিতে হবে। এখন কড়াইতে দিয়ে দেবো তেল। প্রথমেই পটলটাকে ভেজে নিতে হবে। কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হতে দিচ্ছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পটলগুলো ভেজে নেওয়ার জন্য। খুব ভালো করে এপাশ ওপাশ করে পটলগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর পটল ভাজাগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ডিমটাকে আলাদা করে ভেজে নিতে হবে। এখন ভেজে নেওয়া পটল তুলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের ডিমটা। মাছের ডিমটাকে একটু ভেজে নেব। ডিমটা ভাজতে ভাজতে আমি এভাবে ভেঙে নিয়েছি, একটু ঝুড়ো ঝুড়ো মতো করে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে নেওয়া পটলগুলো দিয়ে দেব। পটল ভাজার সাথে মাছের ডিম দিয়ে এভাবে রেসিপি বানালে খেতে দারুণ লাগে। ভাতের সাথে এটা খেতে দারুণ লাগবে। এখন ভেজে নেওয়া পটলগুলো এর মধ্যে দিয়ে মাছের ডিমের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। কত ছোট্ট একটা রেসিপি একদম রেডি হয়ে গেছে। আপনারাও ট্রাই করতে পারেন রেসিপিটা, আশা করি ভালো লাগবে।
এখন একদম রেডি হয়ে গেছে মাছের ডিম দিয়ে পটলের ভাজি রেসিপি বা মাছের ডিম দিয়ে পটল ভাজার রেসিপি। আপনারাও ট্রাই করতে পারেন রেসিপিটা, আশা করি ভালো লাগবে।